ইতালিয়ান গণমাধ্যম টুটু স্পোর্টস থেকে প্রতি বছর একজন খেলোয়াড়কে দেওয়া হয় গোল্ডেন বয় অ্যাওয়ার্ড। এবার সেখানে জায়গা করে নিয়েছে আর্জেন্টাইন তরুণ ফুটবলার ফ্রাঙ্কো মাস্তানতুয়ানো। তার সাথে আছে আরও কয়েকজন তরুণ ফুটবলার। তবে এই পুরস্কার জয়ের সম্ভাবনায় সবচেয়ে এগিয়ে থাকবে আঠেরো বছরের আর্জেন্টাইন মাস্তান। মূলত এই পুরস্কারটি দেওয়া হয় আঠেরো বছরের মধ্যের কোনো তরুণ ফুটবলারকে। গত বছর এই পুরস্কারটি জিতে নিয়েছেন স্পেন বয় লামিন ইয়ামাল। তবে এবার মাস্তানতুয়ানোর সঙ্গে জায়গা করে নিয়েছেন পাউ কুবার্সি, ডিজায়ার ডুও, লুইস স্কেলির মতো তরুণ ফুটবলাররা। তবে এই পুরস্কার জয়ের ক্ষেত্রে সবচেয়ে বেশি এগিয়ে আছে Argentine boy Franco. Real Madrid একুশ হওয়ার আগেই নিজেদের ডেরায় ফিরিয়েছেন। যখন তার বয়সটা একুশ পূর্ণ হলো তখন দিয়েছেন রাজকীয় সংবর্ধনা। রিয়াল মাদ্রিদের মতো ক্লাব যার দিকে নজর দেয় তার প্রতিভা নিয়ে নতুন করে বলার কিছুই থাকে না। রিয়াল মাদ্রিদ কোচ জাবি আলোনসোর প্রথম একাদশে জায়গা করে নিয়েছেন তিনি। দেওয়া হয়েছেন ফ্রি লাইসেন্স, নিজের মতো করে খেলার স্বাধীনতা পেয়েছেন। এমন একজন তরুণ ফুটবলারের দিকে এবারের গোল্ডেন বয় অ্যাওয়ার্ড যাওয়ার সম্ভাবনা তো বেশি থাকার কথা। রিয়াল মাদ্রিদে আসার আগে খেলেছেন রিভার প্লেটের হয়ে, যেখানে বাইশ ম্যাচ খেলে করেছেন সাত গোল চার অ্যাসিস্ট, যে পারফরমেন্স আলাদাভাবে সবার নজর কেড়েছে। রিয়াল মাদ্রিদে এসে এখন পর্যন্ত কোনো গোল অ্যাসিস্ট পাননি ঠিকই, কিন্তু মাঠে তিনি তার প্রভাব বিস্তার করেছে। একের পর এক ড্রিবল করে বক্সের ভেতরে ঢুকে যাওয়া, কখনো অ্যাটাকে যেভাবে উপরে উঠে আসা, আবার ঠিক একইভাবে নিচের দিকে ডিফেন্সে চলে আসা, এসবই প্রমাণ করে আগামী দিনে তিনি হতে পারেন বড় একজন সুপারস্টার। তবে সেসব কিছু সময় বলে দিবে, আপাতত পারফরমেন্সের দিকে মনোযোগী হতে হবে এই তরুণকে। তবে খুব সম্ভবত এবারের গোল্ডেন বয় অ্যাওয়ার্ডটি যাচ্ছে আর্জেন্টিনার ঘরে। রিয়াল মাদ্রিদে এসে মাস্তানতুয়ানোকে যেন নতুন করে আবিষ্কার করেছেন football বিশ্ব। বল পায়ে তার সাহসী দৌড়, প্রতিপক্ষ ডিফেন্ডারকে একের পর এক কাটিয়ে ওঠা কিংবা মাঝ মাঠ থেকে খেলা গড়ে তোলার দক্ষতা ইতিমধ্যেই তাকে করেছেন দর্শকদের প্রিয়। ক্লাব লেভেলে নিয়মিত সুযোগ পাওয়ার বড় মঞ্চে নিজের জাত চিনে দেওয়াই এখন তার প্রধান লক্ষ্য। অনেক বিশেষজ্ঞ বলছেন এই ছেলেটির মাঝে তারা দেখছেন ভবিষ্যৎ, যে একদিন আর্জেন্টিনার জাতীয় দলকে শাসন করবে। তবে সবকিছু মিলিয়ে টুটু স্পোর্টসের দেয়া গোল্ডেন বয় অ্যাওয়ার্ডটা সম্ভবত জিততে চলেছে আর্জেন্টাইন বিস্ময় বালক ফ্রাঙ্কো মাস্তানতুয়ানো। আপনাদের কাছেও কি তাই মনে হয়?